আমি কারো জীবনে এতটা বিশেষ কিছু হতে পারিনি যে আমার থাকা না থাকায় কারো জীবন শূন্য শূন্য লাগবে। আমি খুবই একজন সস্তা মানুষ। আমাকে কেউ তার জীবন থেকে হারিয়ে ফেললেও তার কোনো আফসোস হবে না। আমাকে ছাড়াও সারা জীবন সুন্দরভাবে চলে যাবে তার। আমি হেরে গেছি প্রিয় মানুষটার কাছে, ভালোবাসার কাছে আমি হেরে গেছি। কিছুদিন ভালোবাসা পেয়ে ভেবেছিলাম সব পেয়ে গেছি, কিন্তু আমি ভুলে গেছিলাম জলের উপরে চাঁদের আলো কিছুক্ষণের জন্য থাকে। সত্যিই কি আমি তোমার কাছে অচেনা, নাকি আমায় চিনতে পেরেও অচেনার ভান করছো? আজ খোলা আকাশের নিচে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করি, আজ তুমি অন্য কারো রঙে নিজেকে রাঙিয়ে নিয়েছো, কিন্তু কেন যে আমি নিজেকে কিছুতেই বদলাতে পারছি না। তুমি চলে যাওয়ার পর আমি এখন আপন পর চিনতে শিখেছি। যাই হোক, সত্যিকারের ভালোবাসার কোনো দিন ব্রেকআপ হয় না, বদলে যায় শুধু মানুষের প্রতি মানুষের চিন্তাধারা। আমি কখনোই বলবো না যে তোমার মতো হাজারো ছিল যাদের দিকে আমি ফিরেও তাকাইনি। হ্যাঁ, আমি এটা বলবো, তোমার মতো কেউ ছিল না, কারণ তোমাকে ভালোবাসার পর আমি কারো দিকে ফিরেও তাকাইনি। তোমার মতো হাজারো ছিল, এটা বলে তোমাকে আমি ছোট করব না, কারণ তোমাকে আমি ভালোবাসি তো। এই পৃথিবীতে এতগুলো মানুষের মধ্যে বেটার কেউ থাকতেই পারে, কিন্তু তোমার মতো কেউ হতে পারবে না, কারণ তুমি আমার প্রথম প্রেমিক, তুমি আমার শেষ।